আজকে আমি দেখাবো একটি রাইসকুকার অল্প টাকাতে তিরিশ থেকে চল্লিশ টাকাতেই ঠিক করা যায়। দেখুন, রাইস কুকারের কয়েলটি যদি ভালো থাকে তাহলে অল্প টাকাতেই এটি ঠিক করা সম্ভব। আমি কয়েলটি মেপে নিলাম, আসলে কয়েলটি ঠিক আছে। এখানে কারেন্টের লাইন দেওয়া সকেটটির একটু সমস্যা, আমি সকেটটা নতুন করে পাল্টাই পাল্টাই দিলাম। আর দ্বিতীয়ত এর সমস্যাটা হচ্ছে ফিউজ, ফিউজটা পাল্টে দেওয়াতেই আর রাইস কুকারটি ঠিক হয়ে গেছে আর কি। এই ফিউজ, এটা পনেরো এম্পিয়ারের একটি ফিউজ, ফিউজটা লাগাই দিলাম। আসলে এই কাজটা যদি মেকানিক বাইরে বা কোথাও করান হয়তো দেড় থেকে দুইশো টাকা বিল করতে পারে। আপনারা সাধারণ জিনিসগুলো আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন, এগুলো বেশি কঠিন কাজ না। এখানে আর্থিংয়ের তারটি হকসানো ছিল, এটি আর কি লাগিয়ে দিলাম আর কি। সামান্য বিষয়, তেমন কিছু না। আমাদের রাইস কুকারটি অলরেডি ঠিক হয়ে গেছে। এভাবেই আপনারা বাড়িতে এই ধরনের কাজগুলো করতে পারেন, আসলে তেমন কঠিন কাজ না। হ্যাঁ।
উনি কি আসলে কলেজে পড়ে? উনি কি কলেজে পড়ে? ও আচ্ছা আচ্ছা, কলেজে পড়ে না? ও আসলে আপনার নামটা কি ভাই? আমার নাম ফজলুল হক। ফজলুল হক। ও আচ্ছা আচ্ছা, আপনি কোন ইয়ারে পড়েন বললেন? সেকেন্ড ইয়ারে পড়ি। সেকেন্ড ইয়ারে পড়েন? ও আচ্ছা আচ্ছা, আপনি আপনি একটু আসেন, আপনার ওনার কাছ থেকে একটু ব্যাগটা সরাবেন, ব্যাগটা সরাবেন, ব্যাগটা একটু সরাবেন, ওনার কাছ থেকে ব্যাগটা একটু সরান দেখি। আপনি তাহলে চিনেন? আপনাদের এলাকার, পাশের এলাকার, কলেজে পড়ে তিনি? ও আচ্ছা আচ্ছা, কলেজে পড়ে। তো ভাই আসলে কিন্তু আপনি, মানে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। একটা দেখছেন, একটা ছেলে দুইটা হাত নেই, একটা পা নেই, তাও তিনি কলেজে পড়তেছে। এটা একটা গর্বের বিষয় না? গর্বের বিষয়। আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি বললেন? ফজলুল হক আপনার নাম। ও আচ্ছা আচ্ছা, আপনি কলেজে যাচ্ছেন নাকি আসতেছেন? কলেজ থেকে বাড়িতে আসলেন। আচ্ছা, আপনি যে কলেজে পড়েন এটা আমরা কিভাবে প্রমাণ করবো? ও কলম খাতা বই আছে, আপনি লিখতে পারবেন? আপনি কোথায় লিখবেন? এখানে বসে লিখতে পারবেন? এখানে বসে সমস্যা বা নোংরা তো বসে সমস্যা হবে না? দেখি ভাই, ওনার একটু খাতাটা একটু বের করেন তো। দর্শক, ওনার খাতাটা বের করে আমরা একটু দেখানোর চেষ্টা করব, দেখি উনি লিখতে পারেন কিনা।
সকেটটি লাগাই দিলাম। এখানে আর্থিংয়ের তারটি হকসানো ছিল, এটি আর কি
আপনি কোন কলেজে পড়েন বললেন? বেলকুচি ডিগ্রি কলেজ। আচ্ছা, ইন্টারে আপনি কি রেজাল্ট আসছে?
লাগিয়ে দিলাম আর কি।
তিন পয়েন্ট। পরিবারে কে কে আছে আপনার?
সামান্য বিষয়, তেমন কিছু না।
বাবা মা ভাই বোন আছে।
আমাদের রাইসকুকারটি অলরেডি ঠিক হয়ে গেছে।
আপনি কলেজ চিনেন? তিনি যে কলেজে পড়ে এটা কি জানেন?
এভাবেই আপনারা বাড়িতে এই ধরনের কাজগুলো করতে পারেন।
কলেজে পড়ে। ও আচ্ছা আচ্ছা, তো তিনি ছেলে হিসেবে।
আসলে তেমন কঠিন কাজ না।
আচ্ছা।